আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে বড় এক চমক দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। প্যানেল ঘোষণার সময় ছাত্রদল নেতা রাকিবুল ইসলাম রাকিব জানিয়েছেন, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদটি তারা শূন্য রেখেছেন আহত শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির সম্মানে। তিনি বলেন, তন্নির প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করেই আমরা প্রমাণ করেছি ছাত্রদল জুলাই আগস্টের চেতনা বাস্তবিকভাবে ধারণ করে। এর আগে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদও একই পদ শূন্য রেখে তন্নির প্রতি শ্রদ্ধা জানিয়েছিল। বাগছাসের ভিপি প্রার্থী আব্দুল কাদের বলেন, তন্নি আমাদের জুলাই জ্বলে ওঠা বিক্ষোভের উৎসব, গর্জে ওঠা প্রতিরোধের অনুপ্রেরণা। তার প্রতি শ্রদ্ধা রেখে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদটি শূন্য রাখা হয়েছে এবং তার প্রতি পূর্ণ সমর্থন থাকবে। গত ১৪ আগস্ট নিজের ফেসবুক পোস্টে ডাকসু নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন সানজিদা আহমেদ তন্নি। সেখানে তিনি লিখেছেন, আমার নাম সানজিদা আহমেদ তন্নি। পরিচয়ের জন্য পাশে ১৫ জুলাই আহত হওয়ার ছবিটি সংযোজন করেছে। জুলাই আন্দোলন ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের আন্দোলন। সে আন্দোলনে নিজের রক্ত দিলেও সাহস হারায়নি। তিনি আরও লিখেছেন, নতুন ব্যবস্থার এক বছর পার হলেও অনেক আকাঙ্ক্ষা এখনো অপূর্ণ। জাতীয় পর্যায়ে কাজ করার সুযোগ না পেলেও এবার বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে কাজ করার সুযোগ এসেছে। সততা ও ন্যায়বোধ থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ শিক্ষার্থীদের জন্য কাজ করব। তন্নি স্পষ্ট করে জানিয়েছেন, ডাকসুর অন্য কোনো পদে প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদেই তিনি লড়বেন। কারণ হিসেবে উল্লেখ করেছেন তার গবেষণায় অভিজ্ঞতা, কাজ এবং এই ক্ষেত্রের প্রতি গভীর আগ্রহ। তার লক্ষ্য শিক্ষার্থীদের জন্য গবেষণা ফান্ডিং নিশ্চিত করা, জার্নাল অ্যাক্সেস বাড়ানো, কর্পোরেট অ্যালমনাই ও এনজিওদের সঙ্গে সমন্বয় করে নতুন তহবিল আনা। একই সাথে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন ভালো মানের গবেষণাকে স্বীকৃতি দেওয়া, সভা সেমিনারের মাধ্যমে শিক্ষার্থীদের উৎসাহিত করা এবং গবেষণাকে বিশ্ববিদ্যালয় জীবনের মূল আকর্ষণে পরিণত করার। তন্নির মতে এসব পদক্ষেপই ঢাকাকে গবেষণায় বিশ্বমানে পৌঁছে দিতে পারে। আর সেই লক্ষ্যেই তিনি এগিয়ে আসছেন ডাকসু নির্বাচনে, যেখানে এখন সবার চোখ তার প্রতিদ্বন্দ্বিতায়। আর প্রশ্ন একটাই, আহত শিক্ষার্থী থেকে নেতৃত্বের মঞ্চে উঠে আসা এই তরুণী কি পারবেন ক্যাম্পাস রাজনীতিতে নতুন ইতিহাস লিখতে?